মা, ও মা, জানো আজ কি হয়েছে? আমি আর কুহু স্কুলে পুরনো ব্যাগ নিয়ে যাই বলে বাকি বান্ধবী বন্ধুরা আমাদের নিয়ে অনেক মজা করেছে। মা, আমি আর স্কুলে যাব না। মা রে, এই জন্য তুই এভাবে কান্না করছিস আর বলছিস যে স্কুলে যাবি না? আমি তোকে এই শিক্ষা দিয়েছি? হ্যাঁ শোন মা, নিন্দুকের কাজ তো নিন্দে করা, তাই না? তাই বলে কি তুই পড়াশোনা বন্ধ করবি? নিন্দুকরা তো নিন্দা করবেই, ওদের কথায় পাত্তা দিতে নেই। সে আমি জানি মা, কিন্তু কি করব বলো? রোজ রোজ ওদের এত অত্যাচার আমার আর সহ্য হয় না, আমার কষ্ট হয়। কাঁদিস না মা, কাঁদিস না, আর কাঁদিস না। আমি সবটা বুঝতে পারি সোনা মা, কিন্তু তবুও তোকে ধৈর্য ধরতে হবে রে মা। একদিন যে তুই অনেক বড় হবি আর সব অপমানের জবাব দিবি তুই। আচ্ছা ঠিক আছে মা, আমি আর কষ্ট পাবো না। যার যা ইচ্ছে হয় বলুক আমাকে, আর মন খারাপ করবো না। আমি মন দিয়ে পড়াশোনা করব আর চাকরি করব। এই তো আমার লক্ষ্মী মেয়ে। এবার তবে আমি আসি রে মা, দেখি কাকুলি বৌদি সহ কোথাও কোনো কাজ পাই কিনা। এরপর টুনি মেয়েকে সান্ত্বনা দিয়ে কাকুলি কাকির বাড়িতে যায়। গিয়ে দেখে কাকুলি মন খারাপ করে বসে আছে। কি রে কাকুলি, এভাবে মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে? তোর কুহুও কি টুনটুনের মতো কান্নাকাটি করেছে নাকি?
সে কি আর বলতে রে টুনি, মেয়েটা আমার স্কুল থেকে ফিরেছে থেকে কান্না করেই যাচ্ছে। মেয়েটাকে কি করে যে বোঝাই, আমরা যে নিচু জাতের আর গরিব, ধনী পাখিরা তো আমাদের চারটে কথা শোনাবেই।
কি আর করার বল, আমিও মেয়েটাকে একটু বুঝিয়ে শুনিয়ে এলাম। এবার তবে চল, কাজ খুঁজতে হবে তো। টুনি কাকুলিকে এভাবে বলে আর দুজন মিলে কাজ খুঁজতে বের হয়। টুনি আর কাকুলি ছিল দুই বান্ধবী। তাদের দুই পরিবারই ছিল ভীষণ অভাব, কারণ টুনি আর কাকুলি ছিল নিচু বংশের। তাই জঙ্গলের সবাই ওদের সাথে মিশত না, সব সময় অন্যরা ওদের সাথে অহংকার দেখাতো।
টুনি রে, সারাদিন ঘুরে কোনো কাজ পেলাম না, এবার কি হবে বলতো? চল আমরা কালু দাদার দোকানে যাই, কালু দাদা নিশ্চয়ই আমাদের একটা কাজ দিবে।
এরপর টুনি আর কাকুলি মিলে কালু কাকের দোকানে যায়। কালু দাদা, ও কালু দাদা, আমাদের দুজনকে দুটো কাজ দাও না গো কালু দাদা। অনেক কাজ খুঁজেছি কিন্তু কোথাও কোনো কাজ পাইনি, আর কাজ না পেলে যে আমরা দুই পরিবার নিঃস্ব হয়ে যাব। দাও না কালু দাদা।
এই তোরা দুজন এখানে, চলে যা বলছি, চলে যা, দূর হয়ে যা। তোদের দুজনকে কাজ দেওয়ার জন্য কি আমি এখানে বসে আছি নাকি? হ্যাঁ, সর্বোচ্চ তোদের ভিক্ষে দিতে পারি আমি।
এভাবে অপমান করো না দাদা, আমরা তো খেতে খেতে যাচ্ছি তাই না?
শোন, তোদের সাথে আমি কেমন ব্যবহার করব সেটা কি তোদের কাছে আমি শিখবো নাকি শুনি? এখানে থেকে চুপচাপ চলে যা, যা বলছি।
কালু কাকের ধমক শুনে টুনি আর কাকুলি সেখান থেকে চলে আসে। আর রাস্তায় হাঁটতে হাঁটতে টুনি বলতে থাকে,
কাকুলি, এবার কি হবে রে? ঘরে কোনো খাবার নেই, কাজ নেই, এবার মেয়েটাকে গিয়ে কি খেতে দিব? জঙ্গলের সবাই তো আমাদের দেখতেই পায় না।
তুই ঠিক বলেছিস টুনি, সবাই কিভাবে আমাদের তাড়িয়ে দেয়। আমরা গরিব, এটাই আমাদের অপরাধ রে। আমার আর বাঁচতে ইচ্ছে করছে না রে।
এসব বলে কাকুলি ভীষণ কাঁদতে থাকে আর টুনি কাকুলিকে সান্ত্বনা দেয়। এরপর যে যার বাড়িতে চলে যায়। এভাবেই খেয়ে না খেয়ে অনেক কষ্টেই দুই পরিবারের দিন কাটছিল। দিনের প্রায় বেশিরভাগ সময় ওরা না খেয়ে কাটাতো। একদিন টুনি আর কাকুলি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, এমন সময় ওদের সাথে বান্টি কবুতরের দেখা হয়।
হায় হায় রে, সকাল সকাল আমাকে এই দুই কাঙ্গালির মুখ দেখতে হলো। এখন তো আমার দিনটাই খারাপ যাবে। তোদের মতো কাঙ্গালির মুখ দেখলে তো আমার দোকানের বেচা কেনা আর হবে না রে।
সে কি দাদা, এমন কুসংস্কার কথা কেন বলছো? এসব কিছু তুমি বিশ্বাস করো?
বিশ্বাস না করে উপায় আছে? শোন, আর কোনোদিন যদি তোরা সকাল সকাল বের হয়েছিস তাহলে তোদের পা আমি ভেঙে দিব। বুঝি না বাপু, তোদের মতো গরিব পাখিরা আমাদের এই জঙ্গলে কি করিস?
এসব বলে বান্টি কবুতর সেখান থেকে চলে যায় আর কাকুলি ও টুনি মন খারাপ করে বাড়ি চলে যায়। একদিন টুনটুন কুহুদের বাড়িতে এসে বলতে থাকে,
কুহু, এই কুহু, শোন, মাসিমা তো ঘুমিয়েছে, চল আমরা নদীর পাড়ের গাছ থেকে আম পেড়ে নিয়ে আসি, অনেক মজা করে খাবো, চল চল।
তুই সত্যি বলছিস টুনটুন? তাহলে চল এক্ষুনি আম নিয়ে আসি, দুজন মিলে লবণ দিয়ে মাখিয়ে মজা করে খাবো।
এরপর টুনটুন আর কুহু মিলে নদীর ধারে আম গাছের কাছে যায়। এমন সময় একটা কালো তীর এসে টুনটুনের শরীরে বিঁধে পড়ে আর টুনটুন ধপাস করে মাটিতে পড়ে যায়। কুহু অনেক ভয় পেয়ে যায় আর তখন সেখানে একটি পরী আসে।
ভয় পেও না কুহু, যাও কুহু, টুনটুনের মাকে ডেকে নিয়ে আসো, আমি সবটা ঠিক করে দিচ্ছি। যে তীর ছুঁড়েছে তাকে আমি চিনি, সে যে পালিয়েছে এখান থেকে।
পরীর কথা শুনে কুহু কিছুটা স্বস্তি পায় আর দৌড়ে টুনি আর কাকুলিকে ডেকে নিয়ে আসে। ততক্ষণে পরী জাদু করে টুনটুনকে সুস্থ করে তুলেছে।
মা টুনটুন, তুই ঠিক আছিস মা? তোর কিছু হয়নি তো মা? মা টুনটুন।
তোমার মেয়ে একদম সুস্থ আছে, আমি ওকে সুস্থ করে তুলেছি। আসলে একটা রাক্ষসী আমার দিকে তীর ছুঁড়েছিল, কিন্তু সেই তীর গিয়ে টুনটুনকে লাগে, আর তোমরা আসবে জেনে রাক্ষসী এখান থেকে পালিয়ে গেছে।
রাক্ষসী? কিন্তু রাক্ষসী তোমাকে কেন মারতে চায় পরি? কিসের শত্রুতা? আজকে মারতে পারেনি তো কি হয়েছে, এরপর আবার মারতে আসবে তো তখন?
সে অনেক দিনের শত্রুতা। আসলে রাক্ষসীরা একসময় খুবই উৎপাত শুরু করে দিয়েছিল, যার জন্য আমার মা রেশমা পরী ওদের সবাইকে বধ করেছিল। শুধু বধ করতে পারেনি এই রাক্ষসীটাকে। এরপর থেকে রাক্ষসী আমার মাকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন ফাঁদ তৈরি করছে আর আমাকে মারার পরিকল্পনা করছে। কিন্তু দেখো, ভাগ্যের জোরে আমি বারবার বেঁচে যাচ্ছি।
আসলে তো অনেক বিপদ, ওই রাক্ষসীকে মারার কি কোনো উপায় নেই?
আছে, হিমছড়ি গুহায় আছে সোনার কাঠি। ওই সোনার কাঠি রাক্ষসী শরীরে ছোঁয়ালেই রাক্ষসী চিরনিদ্রায় যাবে, আর কিছুতেই তার ঘুম ভাঙবে না।
তাহলে আনছো না কেন?
ওই সোনার কাঠি যে সাধারণ কোনো পাখি ছাড়া অন্য কেউ ছোঁয়ালেই চিরনিদ্রায় যাবে।
ও, সবটা বুঝতে পারছি আমি। তুমি কোনো চিন্তা করো না পরি, আমি আর কাকুলি আনবো সোনার কাঠি।
এরপর টুনি আর কাকুলি মিলে সেই গুহার দিকে রওনা দেয় আর সত্যি সত্যি সেই গুহায় গিয়ে সোনার কাঠি দেখতে পায়।
টুনি রে, এই যে সোনার কাঠি, চল টুনি চল।
এরপর ওরা সোনার কাঠি নিয়ে পরীর কাছে রওনা দেয় আর গিয়ে দেখে যে রাক্ষসী পরীর কাছে আবার এসেছে আর পরীকে মেরে ফেলার জন্য শক্তি প্রয়োগ করছে। এমন সময় টুনি আর দেরি না করে রাক্ষসীর শরীরে সোনার কাঠি ছুঁড়ে মারে আর রাক্ষসী চিরনিদ্রায় যায়।
ধন্যবাদ টুনি কাকুলি, আজ তোমাদের জন্যই রাক্ষসীর দমন হলো। তবে আমি তোমাদের দুই পরিবারকে এখন পুরস্কৃত করব, কারণ আমি জানি তোমাদের যে অনেক কষ্ট, তোমাদের যে অনেক কষ্ট।
এরপর পরী জাদু করে টুনি কাকুলির সামান্য জমিতে দুটো মরিচ বাগান করে, যে মরিচ গাছে অনেক মরিচ ধরা ছিল।
এই নাও তোমাদের এই দুই পরিবারের দুই মরিচ বাগান। এই মরিচ কখনো শেষ হবে না, তাই এগুলো বিক্রি করে তোমরা অনেক টাকা রোজগার করতে পারবে।
এসব বলে পরী চলে যায় আর টুনি ও কাকুলি অনেক খুশি হয়। এরপর ওরা দুজন ওদের মরিচ বিক্রি করে অনেক সুখে দিন কাটাতে থাকে।